সেখানে তার শেষকৃত্য সম্পন্ন হয়। পর্যটন মেলায় এবার আতঙ্কে ট্রেন দুর্ঘটনা নিয়ে। এক বছরে ছোট বড় দুর্ঘটনা মিলিয়ে 400-রও বেশি যাত্রীর মৃত্যু হয়েছে। তাই অনেকেরই ট্রেনের বিকল্প রাস্তা খুঁজছেন। ভীতি বাড়ছে পর্যটকদের মধ্যে।
পুজোর ছুটিতে ভ্রমণপ্রিয় বাঙালি ছুটে যায় সাগর থেকে পাহাড়। এবার কিন্তু উদ্বেগ আর উৎকণ্ঠা বেড়েছে। একের পর এক ট্রেন দুর্ঘটনা ও অস্বাভাবিক ট্রেন লেট ভাবিয়ে তুলছে পর্যটকদের। পর্যটক মেলাতেও উদ্বেগের সুর শোনা গেল পর্যটন সংস্থার কর্মকর্তাদের মুখ থেকে।
কিছু কিছু মানুষ ভয় পাচ্ছেন যে হঠাৎ করে যদি এরকম হয়। যারা ধরুন ঘুরতে ভালোবাসেন তারা অনেক সময় খবর পেয়ে আমাদেরকে জিজ্ঞেস করছেন, বাট আমরা সেগুলো তাদেরকে সলভ করছি কোশ্চেন অ্যান্সারগুলো, কারণ এরকম তো কোনো ব্যাপার নয় যে সবার ক্ষেত্রে একবার যা ঘটছে সেটা বারবার ঘটবে। তাদেরকে সেই জায়গাটা থেকে বের করে আনা, তাদেরকে মোটিভেট করা, এটাই দর্শনের মেন কাজ।
হ্যাঁ, ট্রেনটা নিয়ে অনেকেই এসে জিজ্ঞেস করছে যে আমরা যে যাব ট্রেনে করে, আমরা তো সিকিউর ফিল করছি না। মানে দেখুন, এটা তো এখন একটা কেউ ইচ্ছাকৃত করে না, এটা একটা অ্যাক্সিডেন্ট।
গত 2 বছর ধরে দেশে বিদেশে পর্যটকদের সংখ্যা বেড়েছে। পুজোর ছুটিতে বেড়াতে যাওয়ার বুকিংও শুরু হয়েছে। তবে ট্রেন দুর্ঘটনা কিছুটা হলেও টাল কাটতে শুরু করেছে বেড়াতে যাওয়ার পথে। আকাশ বার্তা।
এখন সময় আরো একটা বিরতির, ফিরে আসছি বিরতির পর, সঙ্গে থাকুন।